গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার। আজকে কৃপা অর্জুনের স্কুল নেই, একটা দিক থেকে একটু নিশ্চিন্ত আছে। স্কুল থাকলে তো খুব চাপ পড়ে সেদিন, ওই জন্য ঘরের কাজগুলো একটু নিশ্চিন্ত মনে আস্তে ধীরে করছি। অনেকক্ষণ আগেই আমার সকাল হয়েছে, অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু ব্লগটা শুরু করা হয়নি। এখন ভাবলাম ব্লগটা শুরু করি, এই জামা কাপড় ধোয়া কাচা দিয়েই ব্লগটা শুরু করা যাক। জামা কাপড় ধোয়া কাচা হয়ে গেলে তারপর আমি স্নান করে ঠাকুর ঘরে চলে যাব। এর মধ্যে দেখলাম আমার হাজব্যান্ড বাজার থেকে চিকেন নিয়ে এসেছে, তো আমি ভাবলাম চিকেনটা ধুয়ে তারপরে স্নান করি। স্নানের আগে যদি মাছ মাংস এগুলো ধুয়ে রাখা যায় তাহলে ভালো হয়, কিন্তু সবসময় তো আর সেটা সম্ভব হয় না। বাজার দেরি করে আসে, আমার স্নান আগে হয়ে যায়। অনেকটাই মাংস নিয়ে এসছে, এতটা মাংস রান্না করব না, একটা টিফিন বক্সের মধ্যে কিছুটা মাংস তুলে ফ্রিজে রেখে দেব আর বাকিটা রান্না করে নেব। কৃপা অর্জুন বলল আজকে ওরা পোলাও মাংস খাবে, তো সেই জন্য আজকে পোলাও মাংস রান্না হবে। মাংসটা ভালো করে ধুয়ে তারপর এর মধ্যে দেখো আমি একটু ভিনেগার মাখিয়ে রাখলাম, তাহলে মাংসটা একটু সফট হবে আর মাংসের মধ্যে থেকে একটা কেমন গন্ধ আসে না, ওই গন্ধটাও আর আসবে না।
স্নান করে এসে ঠাকুর পুজো দিলাম। আর দেখো গোপালকে আজকে কত সুন্দর লাগছে। গোপালকে জানো তো এই জামাটা পরালে না আমার কাছে খুব ভালো লাগে। এই জামাটা আমার খুব প্রিয় একটা জামা। আমার সবসময় ইচ্ছা করে গোপালকে এই জামাটাই পরিয়ে রাখি। এই কালারটা আমার খুব ভালো লাগে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। আর আজকে পুজোর ভোগে দিয়েছিলাম এই যে সাদা কালো আঙ্গুর ফল। এখন শুধু তুলসী পাতাটা মুখে দেব। এখন তুলসী মন্দিরে জল দেব, তারপরে টিফিন করব, টিফিন করে রান্না বান্না করব। খুব খিদে পেয়ে গেছে তো, ওই জন্য আগে টিফিনটা করে তারপরে রান্নাঘরে যাব। তো চলো রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করব। আজকে সকালবেলা এই পেঁপেগুলো পেরে নিয়ে এসছে। আমাদের আরেকটা যে বাড়ি আছে বাড়ির পেছনের দিকে, সেই বাড়ির থেকে নিয়ে এসছে। দুটো পেঁপে উদয়দাকে দেবো, উনিই পেরে নিয়ে এসছে, ওনাকে দেওয়া হয়নি। এবারে পেঁপেগুলো দেখো কত বড় হয়েছে। পেঁপে আমাদের বাজার থেকে কিনে খেতে হয় না, ওই গাছে হয়, সেগুলোই খাই, মাঝে মধ্যে গিয়ে পেরে নিয়ে আসে। আপাততভাবে দুটো দেই, পরে আবার দেয়া যাবে। দেখি কাকে কাকে দেই পেঁপে। আমাদের তো অনেক আত্মীয় স্বজন আছে, সবাইকেই একটা একটা করে দিয়ে দেবো।
ছেলে মেয়েরা তো পোলাও মাংস খাবে, আমি কি দিয়ে ভাত খাবো সেটাই ভাবছি। মাংস তো আমি খাই, কিন্তু মাংস দিয়ে না আমি তৃপ্তি করে ভাত খেতে পারি না।
ওই জন্য ভাবলাম নিজের জন্য আজকে একটু সর্ষে কাতলা করি। কাঁচা লঙ্কা, টমেটো, টক দই আর সাদা সর্ষে একসাথে ব্লেন্ড করে নিলাম। মাছটা আগেই আমি হালকা করে ভেজে নিয়েছি। কড়াইতে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি আর এই টক দইয়ের মশলাটা এর মধ্যে দিয়ে এবার ভালো করে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু নুন দেব, হলুদ দেব আর এর মধ্যে কয়েক দানা চিনি ছড়িয়ে দেব। চিনি যদি না দেই তাহলে তো টক ভাবটা কাটবে না, সেই জন্য কয়েক দানা চিনি আজকে এর মধ্যে দিতেই হবে। অনেক দিন ধরে ভাবছিলাম একটু সর্ষে কাতলা রান্না করে খাবো। তবে আজকে যে কাতলা মাছটা আমি রান্না করছি সব পিসগুলো জানো তো পেটির পিস। পেটির পিস খেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু আমার বর সেদিন বাজার থেকে যে কাতলা মাছ নিয়ে এসছে সব ওই পেটির পিসগুলোই নিয়ে এসছে। আর আমার তো এখন খুব দুরবস্থা চলছে। রান্নাঘরে তিনটে ফ্রাই প্যান ছিল, তো সেগুলো সবই নষ্ট হয়ে গেছে। দেখো হ্যান্ডেল ভেঙে গেছে, একটা হ্যান্ডেল তো অনেক দিন আগেই ভেঙে গেছে, আবার দেখলাম এটারও হ্যান্ডেল ভেঙে গেল। আরেকটা ভালো আছে কিন্তু সেটাও কেমন যেন নষ্ট হয়ে গেছে, এগুলোকে আমার বাতিল করতে হবে। কিন্তু নতুন ফ্রাই প্যান না কিনে তো এগুলো আর বাতিল করতে পারছি না। এই দেখো কাতলা মাছটা হয়ে গেছে। এখন এর উপরে আমি ধনেপাতা দেব আর কাঁচা সর্ষের তেল দেব।
আজকে আমার বর বাজার থেকে চারটে রসুন নিয়ে এসেছে। চারটে রসুনের দাম নাকি পঞ্চাশ টাকা নিয়ে এসেছে। এই যে দেখো এখানে তিনটে দেখতে পাচ্ছ, একটা রসুন দিয়ে চিকেন রান্না করেছে তো ওই জন্য এখানে এখন তিনটে আছে। কিভাবে দাম বেড়েছে রসুনের চিন্তা করো, রসুনের এত দাম হঠাৎ করে কেন বাড়লো কে জানে। এর মাঝখানে তো কয়েকবার পেঁয়াজের দাম বেড়েছে, কিন্তু রসুনের দাম এইভাবে বাড়তে দেখিনি কখনো। কাঁচা লঙ্কার দাম বেড়েছিল একবার, কি দাম রসুনের, চার এই চারটে রসুন পঞ্চাশ টাকা, এ তো চিকেনের থেকে রসুনের দাম বেশি। আর আজকে কি কি রান্না করেছে সেটা একটু এখন তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেই। এই দেখো এটার মধ্যে রয়েছে পোলাও, আর এটার মধ্যে আছে চিকেন। একদম তেল ঝাল কম দিয়ে চিকেন রান্না করেছে, তেল মশলা ঝাল সব কিছু কম। এটা খুব গরম, এই যে দেখো
বাইরে ওই ওই যে ওই ঘরে বাইরে ওই কলটাকে কে চালিয়ে রেখেছে, পুরো ট্যাঙ্কি জল খাচ্ছে।
মাছটা হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁচা সর্ষের তেল দেব, এটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
ভাই, এরকম করে কেউ পারবে না।
মাছ রান্না করার সময় ওই জন্য আমি অল্প একটু তেল দিয়েছিলাম। আজকে রান্না বান্না তোমাদের দেখিয়ে দিলাম। বাবা এটা একটু ঢাকা দিয়ে রাখি। হ্যাঁ,
আমার মা এখন স্কুলে যাচ্ছে।
আমার কাঁধে অর্জুনের স্কুল ব্যাগ, আমার বরের সোয়েটার, তারপরে জলের বোতল, তারপরে এই হাত দিয়ে নেব জামা কাপড়ের বালতি। এবার এটা নিয়ে যাব তিনতলায়, বুঝতে পেরেছো? দোতলা তিনতলা বাড়ি দেখতেই সুন্দর, কিন্তু মেনটেন করতে যা কষ্ট হয় সে শুধু যারা করে তারাই বোঝে।
বাড়িঘর মেনটেন করতে কষ্ট হবে বলে সেই জন্য ভালো করে বাড়িঘর করব না, সেই চিন্তা ভাবনা করার মানুষ আমি না। আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির মানুষদের এরকম ছোট ছোট কয়েকটা স্বপ্ন থাকে, একটা ভালো বাড়ি হবে, তারপর একটা গাড়ি হবে। আর এই স্বপ্নগুলো দেখা কোনো অন্যায় বা পাপ না। জীবনে যদি এই স্বপ্নগুলো না থাকে তাহলে তো কোনো লক্ষ্যই থাকবে না। আর লক্ষ্য না থাকলে আমাদের না কাজের প্রতি আগ্রহ কমে যাবে। এই ছোট ছোট স্বপ্ন, লক্ষ্য এগুলো যদি আমাদের জীবনে না থাকে তাহলে তো আমরা কাজের প্রতি আগ্রহটাই হারিয়ে ফেলবো। জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম। আর এই সজনে গাছটা আমি সবসময় এখন দেখি জানো তো, ফুল এসছে তো, ওই ফুলগুলো দেখতে আমার খুব ভালো লাগে। শুনেছি এই সজনে গাছের ফুল দিয়ে নাকি ভর্তা করে খাওয়া যায়, কিন্তু অনেক উঁচুতে ওই ফুলগুলো, ওগুলো পারা যাবে না।
কৃপা অর্জুন আর পাপার কাছে যা যা ফল খেতে চেয়েছে সেই সব ফল নিয়ে এসছে। যে কালো আঙ্গুর অর্জুন খাবে, ড্রাগন তো দুজনেই খেতে ভালোবাসে, পেয়ারা আর এই স্ট্রবেরি স্ট্রবেরি করতে করতে আমার মাথা খারাপ করে দিয়েছে, সেগুলো নিয়ে এসছে।
হোয়াইট ড্রাগন তো
এই ঠাকুর ঘরের জন্য নিয়ে যেত।
কি নিয়ে যাবো ঠাকুরকে? স্ট্রবেরি তো ঠাকুরের
আচ্ছা, ঠাকুর ঘরে অনেকগুলো কালো আঙ্গুর রয়েছে, একটা ড্রাগন ফল নিয়ে যা। ড্রাগন ফল দেয় তো ঠাকুরকে,
স্ট্রবেরি নিয়ে যাবো ঠাকুরের জন্য।
নিয়ে যা। আর এই একটা একটা ড্রাগন, এটা এটা নিয়ে যা, এই ড্রাগনটা নিয়ে যা।
দে স্ট্রবেরি গুলো ভিজিয়ে রাখি।
তো কম্বল আজকে রোদে দিলাম, আরেকটা কম্বল আছে কৃপার বাবার ঘরে যেটা আছে সেটা, ওটা দেখি কালকে রোদে দেবো। এটা একটু উল্টে দেই, এটা মনে হয় উল্টে দিয়েছে, ভুলে যাই, মনেও থাকে না। উল্টে দিলাম কি দিলাম না মনে করতে পারছি না।
উল্টে দাওনি, এরকমই ছিল দেখতে।
হ্যাঁ, উল্টে দেইনি? দে তো বাবু, উল্টে দে তো, কিভাবে উল্টাবে বলতো?
দাও,
ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, এই যে এরকম কর, এইভাবে।
আমি আছি জানবো। এ পড়ে যাচ্ছি, এখন কি জল?
হ্যাঁ, জল, গাছে জল দিয়েছি তো সেই জল, এই যে এইভাবে করে উল্টাতে হয়।
ও
দেখো সব ফল টল কেটে একদম ফ্রুট স্যালাড বানিয়ে নিয়ে এসছে মেয়েটা। কত রকমের রং, তাই না? খাওয়ার থেকে তো দেখতেই বেশি ভালো লাগছে। অর্জুন, তুই খাচ্ছিস না কেন? তুই তো খাচ্ছিস না,
দাও তাহলে, সবাই তো নিয়ে নিয়ে উড়ছো। ও বাবা,
তুই তো খাচ্ছিস না, তোকে অনেকবার বলা হয়েছে। তোর যেটা যেটা ভালো লাগে সেটা সেটা তুই খেয়ে নে।
কোথায় স্ট্রবেরি? কোথায়
ওই দেখ মেয়েটা ফেলেই দিচ্ছে। এটা কিসের বোতাম?
স্ট্রবেরি? কোথায়?
গুড ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে পাঁচটা বাজে আর আমি এই আমার গাছের বাগানে চলে এসেছি। একটু খুঁটিনাটি কাজকর্ম করব এখানে। গাছগুলোর দিকে না এখন আর তাকাতে ভালো লাগে না, শীতকাল তো, এই না শীত চলে গেছে, এই বসন্তকাল তো, এবার এই সময় তো গাছের পাতা পড়ে যায়, তারপরে নতুন পাতা গজায়, তো ওই জন্য এই সময় গাছগুলো দেখতে না সেরকম ভালো লাগে না। আর তাছাড়া এই গাছে তো সেরকম ভালো করে ফুলই ধরে না, ফুল ফোটে না তো। সারা শীতকাল ধরে সবার বাড়িতে দেখলাম এই কাগজ ফুলে ভর্তি, পুরো গাছ লাল বা সাদা হয়ে আছে, সরি লাল না, ওই গোলাপি রঙের ফুল আর হলো কি সাদা রঙের ফুল। আর এই যে দেখো আমাদের এই গাছে এই যে এরকম দু চারটে শুধু হয়। এই টপটার যে এত ওয়েট, এ তো আমি বুঝতেই পারিনি, আমার তো হাড়গোড় সব ভেঙে গেল কোমরের। বাবারে বাবা, হঠাৎ করে এটা আমি নামিয়ে আনছি তো, এটার যে এত ওয়েট সেটা আর মাথায় ছিল না। এই যে আগাছাগুলো তুলে ফেলবো, একটা দুটো করে যদি প্রতিদিন করা হয় তাহলে সব গাছগুলো পরিষ্কার থাকে। এই আগাছার জন্য নাকি গাছের অযত্ন হয়, গাছ ঠিক মতো বাড়ে না, ফুল হয় না, ফল হয় না। কি
আমি একটা কথা বলবো, এটা ভালো নিউজ আছে, আমি এটা পরীক্ষা দেবো যখন স্যার কাছে ড্রয়িংয়ের
কি কবে
প্রথম মে।
কাটে? ও ওয়াটার কালার শুরু করবে।
হ্যাঁ, ওই একে মেয়ের পর
আর কিসের পরীক্ষা হবে? কম্পিটিশনের? ও চল চল, হ্যাঁ
পেস্টেলের। শোনো, একটা ফর্ম দিয়ে দেবে, সেটাকে সব ফিল আপ করবে, স্যারকে সাবমিট করতে হবে, তারপর একই মেয়েটা যাও পরীক্ষা।
হুম আচ্ছা।
আমার
দু তিনটে গাছের আগাছা পরিষ্কার করলাম আর মাটিটাকে একটু কুপিয়ে দিলাম। ওই লেবু গাছটার মধ্যে যেন তো পিঁপড়ে হয়েছে, উপর থেকে কিছু বোঝা যাচ্ছে না। যখন আমি নিড়ানি দিয়ে মাটিটা কোপাচ্ছিলাম তখন দেখলাম ওর মধ্যে থেকে বড় বড় কালো পিঁপড়ে বেরোচ্ছে। কালকে ওটার মধ্যে ওষুধ দিতে হবে। গাছে এরকম পিঁপড়ে হওয়া তো ভালো না, এটা তো গাছের জন্য ক্ষতিকর। কালকে সময় করে ওর মধ্যে ওষুধ দিয়ে দেব। এবেলা তো আর হলো না, সন্ধে হয়ে এসছে, অর্জুনও বাড়িতে চলে এসছে, তাই ঘরে চলে আসলাম। এখন বাসনগুলো সব মেজে রাখছি। রান্না করার পর আজকে কড়াইগুলো না মাজিনি, আজকে সকাল থেকে আমি অনেক বাসন ধোয়া মাজা করেছি। তারপর রান্না করার পর আমার না আর বাসন মাজতে ইচ্ছে করছিল না। ওই সময় ভাবলাম দুপুরে খাওয়া দাওয়ার পর একবারে আমি ওই এঁঠো বাসন আর কড়াইগুলো সব মেজে রাখবো। রান্নাঘরে বাসনগুলো ধুয়ে মেজে নাইটি পাল্টে তারপরে আমি এই রাতের পুজোটা দিতে আসলাম।
এতক্ষণ ধরে অনেক কাজকর্ম করেছি, ফ্রিজটা পরিষ্কার করলাম, দেখো ম্যাটগুলো ধুয়ে দিয়েছি। এবার ফল রাখবো এটার মধ্যে। ফলগুলো তো এখনও গুছিয়ে রাখিনি, ওই যে ফলটা রেখে দিলাম।
হয়ে গেল ফ্রিজ পরিষ্কার করা। আলমারিটা গোছালাম, নিচের এই আলমারিটা ওটা একটু গুছিয়ে রাখলাম। তারপরে আমাদের এই তিন মাথার এখানে যে ওষুধের দোকানটা আছে সেখানে গেলাম, ওখান থেকে গিয়ে ওষুধ নিয়ে আসলাম। আসার সময় আবার এই পাশের দোকানদারের সাথে একটু গল্প করে আসলাম। ঠাকুরের বাসনটা মাজবো, সে আর মাজা হয়নি, এখন আর ইচ্ছে করছে না, অনেকক্ষণ ধরে কাজ করছে। এবার একটু রেস্ট নেব, তারপর আবার কাজে লাগবো। এখন প্রায় সাড়ে নটা বাজে। কালকে মাথায় হেনা করব, হেনাটা ভিজিয়ে রাখছি। আর এই যে কফি পাউডার, কফি পাউডার দিয়ে হেনা দিয়ে জল দিয়ে ভিজিয়ে ঢাকা দিয়ে রাখি, কালকে সকালে উঠে মাথায় দেব। সকালে মনে হয় হবে না, এটা দুপুরে লাগাবো। সকালে কি দেওয়ার সময় পাবো, দেখি কি করি।
আজকে তো অনেক বাসন মাজা ধোয়া করলাম, সেই জন্য না হাতটা একটু ড্রাই লাগছিল, তাই ভাবলাম হাতে আজকে একটু লেবু দেব। ফ্রিজে পাতি লেবু ছিল না, একটুখানি গন্ধরাজ লেবু পেলাম, তো সেটাই এখন চিনি দিয়ে দু হাতের মধ্যে ভালো করে রাব করে নিচ্ছি। তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে নেব। পাতিলেবু হলে ভালো হতো, ঘরে পাতিলেবুটা নেই, ওই জন্য গন্ধরাজ লেবু দিয়েই কাজটা চালিয়ে দিলাম। দুদিন আগে টমেটো আর চিনি হাতের মধ্যে রাব করে নিয়েছিলাম। খুব বেশি যেদিন বাসন ধোয়া মাজা করা হয় সেদিন না হাতটা কেমন যেন ড্রাই হয়ে যায়, হাতটাকে ভালো করে টান টান করতে পারি না, নিজের কাছে যেন কীরকম একটা অস্বস্তি মনে হয়। ওই জন্য লেবু বা টমেটো হাতের মধ্যে একটু রাব করে নিই, তাহলে না হাতটা আবার একটু ঠিকঠাক হয়। আর এই কাজটা না সবসময় রাতে শুতে যাওয়ার আগে করতে হয়, আগে করে কোনো লাভ নেই, কারণ বাসন তো হামেশাই ধোয়া মাজা করা হয়। ওই জন্য শুতে যাওয়ার আগে যদি এই কাজটা করা হয় তাহলে ভালো হয়। আজকে মুখে একটু কস্তুরি হলুদ কাঁচা দুধের মধ্যে মিশিয়ে মুখে লাগিয়ে নিলাম। তো এই ছিল আমার রাতের হাতের পরিচর্যা আর মুখের পরিচর্যা।
উপরের ঘরে গিয়ে তাড়াতাড়ি করে নাইট ক্রিম দিতে হবে, মুখটা খুব ড্রাই লাগছে, ওই যে ওইসব দিলাম তো ওই জন্য মুখটা কীরকম যেন ড্রাই লাগছে। আর মুখটা যখন এরকম শুষ্ক লাগে সেই সময় না কেমন যেন অস্বস্তি হয়, তখন মনে হয় একটু তাড়াতাড়ি মুখে ক্রিম ট্রিম কিছু একটা লাগাই। এমনি সময় কিছু লাগাই বা না লাগাই, মুখটা যখন এরকম টান ধরে না মুখে, ওই সময় তখন ক্রিম খুঁজি কোথায় ক্রিম আছে, তখন মুখে তাড়াতাড়ি করে ক্রিম লাগাই। আজকে দুপুরবেলা অনলাইনে দুটো জিনিস এসেছে, তোমাদেরকে দেখাই কি কি এসছে। আমি নিজেই এখন অবধি দেখিনি জানো তো, দাঁড়াও প্যাকেট খুলে নেই। অনেকদিন পর অনলাইনে কিছু একটা অর্ডার করলাম, পুজোর সময় অনেক কিছু অর্ডার করা হয়েছিল, এই শীতকালে আর কোনো কিছু অর্ডার করিনি। এটা আমার একটা কুর্তি অর্ডার করেছিলাম, এই যে আমি অর্ডার করার পর জানো তো এটার দাম চৌত্রিশ টাকা কমে গেল। ভাবলাম অর্ডারটা ক্যান্সেল করে দেব, কিন্তু ততদিনে এটা শিফট হয়ে গেছে। আর শিফট হওয়ার পরে তো ক্যান্সেল করা যায় না, তখন রিটার্ন করা যায়। তো কৃপাকে বললাম যে এটা তাহলে রিটার্ন করে দেবো। তো কৃপা বলে কি আর মা তোমাকে চৌত্রিশ টাকা বাঁচাতে হবে না, এটা রেখে দাও তো। মেয়েটা না বেশি বেশি করে সব কিছুতে, ও বলে কি ও মা তোমার আর ওই চৌত্রিশ টাকা বাঁচাতে হবে না। আর আমিও না সেদিন বোকার মতো না ওটা অর্ডার করে ফেললাম। আমি যদি উইশ লিস্ট করে রাখতাম তাহলেই ভালো হতো। উইশ লিস্ট করে রেখে যদি আমি কয়েকদিন পরে অর্ডার করতাম তাহলে ভালো হতো। ওই হঠাৎ করে দেখে সাথে সাথে অর্ডার করে ফেলেছি, ওই জন্যই, বুঝতে পেরেছো? এই জন্যই বলি কোনো কিছু যখন পছন্দ হয় তখন সাথে সাথে অর্ডার করতে নেই, ওটাকে কয়েকদিনের জন্য উইশ লিস্ট করে রেখে দিতে হয়, তারপরে অর্ডার করতে হয়। পরে পরে দেখতে হবে ঠিকঠাক আছে কিনা। এবার এই দেখো, এই যে আরেকটা জিনিস এসছে। তোমাদেরকে তো একটু আগে বললাম বাসন মাজতে মাজতে আমার হাতের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো এই surf এর জল, vimসাবান এসব থেকে নিজের হাতকে রক্ষা করার জন্য আমি এটা কিনেছি, বুঝেছো? এই যে দেখো হ্যান্ড গ্লাভস, দেখি কীরকম হয় এগুলো। এখন তো আর বাসন মাজবো না, কালকে যখন বাসন মাজবো তখন দেখাবো। আমার এখন বাসন মাজা হয়ে গেছে। এই যে এগুলো সিলিকনের, ধরতে তো বেশ ভালোই লাগছে। এবার এগুলো পরে বাসন ঠিকঠাক মতো মাজা যাবে কি না সেটাই সন্দেহ আছে। এভাবে এভাবে করে ধোবো। শীতকালে এটা অর্ডার করলে ভালো হতো, তাই না বলো? ঠান্ডার হাত থেকে বাঁচতে পারতাম। আমি দু একজনের কাছে জিজ্ঞেস করেছি এই জিনিসগুলো কেমন, যারা এই হ্যান্ড গ্লাভসগুলো ব্যবহার করেছে, যারা এসব পরে বাসন টাসন মাজে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম। তো তারা বলেছিল যে এগুলো ভালো না, এগুলো পরে ভালো করে বাসন মাজা যায় না, এই কথা বলেছিল। তো আমি এই জন্যই এতদিন কিন্তু কিনিনি, যেহেতু ফিডব্যাকটা ভালো পাইনি সেই জন্য এগুলো কেনার আমার অত আগ্রহ ছিল না। তো এবার আর কি জেনে শুনেই বোকা হলাম, সবাই তো ভালো না ভালো না বলেছে, এবার আমি নিজে একটু ট্রাই করে দেখি, ভালো না তো জানি, তাও একটু ওই ট্রাই করে দেখি, জেনে শুনেই বোকা হলাম।
এটা পরে দেখলাম খারাপ হয়নি, একটুখানি সেলাই করতে হবে, একটুখানি ঢিলা ঢালা আছে। আমি তো একটু বড় দেখেই অর্ডার করি, হাতা তারপরে সাইড এগুলো সবই সেলাই করতে হবে, আমি নিজেই হাতে সেলাই করে নেব। আর এই কাটিংটা আমার বেশি পছন্দ হয়েছে। আমার কিন্তু সব কুর্তির কাটিং ভালো লাগে না, আর আমাকে মানায়ও না সব কুর্তিতে, কিন্তু এটা আমার পছন্দ হয়েছে। এটা জিন্সের সাথেও পরা যাবে।
অর্জুনকে বললাম হাতে একটু নেল পালিশ পরিয়ে দিতে। অর্জুন এসব কাজ করতে ভালোবাসে, এইসব দুষ্টামি করতে ভালোবাসে, ওই জন্য ওকে ইচ্ছে করেই বললাম যে একটু হাতে নেল পালিশটা পরিয়ে দে।
আর আমি যখন ঘুমাবো ওই ঘুমানোর সময় হাতে লোশন লাগিয়ে নেব। হাতের মধ্যে লেবু, টমেটো এসব লাগানোর পর না হাতে লোশন লাগাতে হয়, তো সেটা আমি ওই ঘুমানোর সময় করব।
দেখলে তো অর্জুন কিভাবে আমাকে নেল পলিশ পরালো, ওকে বলাটাই আমার ভুল হয়েছে।
কেন বলেছো কেন?
আমি ভাবলাম আমার ছেলেটা একটু আনন্দ পাবে, ওকে একটু বলি নেল পলিশটা পরিয়ে দিতে। ছোটোবেলাতেও এরকম করতো, এখনও এরকম করছে। এখন তো ইচ্ছে করে করে করছে, ছোটোবেলায় তো না বুঝে করতো, আর এখন ইচ্ছে করে করে বদমাইশিগুলো করলো।
মজা।
লাস্টে আবার ডিজাইন করেছে, দেখো আঙুলগুলোর মধ্যে ডিজাইন করেছে। ওই হাতটা যাও বা হয়েছে, এই হাতের অবস্থা দেখো, মনে হচ্ছে যেন সেই আমি ওই মানুষের রক্ত ফক্ত খেয়ে এসছে শাকচুন্নিদের মতো, সেরকম মনে হচ্ছে হাতটাকে দেখলে। দেখো তো কালকে যখন ওই কাজকর্ম করব তখন এগুলো উঠে যাবে, এখন আর এগুলো কিছুই ধোবো না, এখন আমি তো শুয়ে পড়বো। তো বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।